নমস্কার, পাঁচমিশালির আজকের পর্বে সকলকে স্বাগত। আজকের বিষয়, হাইকোর্টে জোড়া শুনানি ভিড়ের কারণে বাতিল হয়ে গেল। আর এই বিষয়ে আমরা কথা বলবো অধ্যাপক, রাজনৈতিক বিশ্লেষক বিশ্বজিৎ দাসের সঙ্গে। অধ্যাপক দাস, আপনাকে স্বাগত।
নমস্কার।
প্রথমে জানতে চাইবো যে বৃহস্পতিবার আটই জানুয়ারি যে ঘটনা ঘটে গেল, সেটা আপনি কিভাবে দেখছেন?
প্রথম কথা বলি যে যে ঘটনা ঘটেছে এটা নজিরবিহীন। যদি বলেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর আগে এরকম ঘটনার সঙ্গে সম্পৃক্ত হয়েছেন কিনা, তাহলে দু হাজার উনিশ সালের একেবারে তেসরা ফেব্রুয়ারির কথা আপনাকে বলবো, যখন রাজীব কুমারের বাড়িতে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে চলে গেছিলেন, যখন সিবিআই এসেছিল। ইডি এবং সিবিআই এর হানার বিরুদ্ধে প্রতিবাদ মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস দীর্ঘদিন ধরে করছে। এখন কালকে যে বিষয়টা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হয়েছে সেটা হচ্ছে ইডি এই সময়টাকে কেন নির্বাচন করলো। দেখুন, একটা কথা পরিষ্কার করে বলে দেওয়া ভালো, এই মামলাগুলোর ক্ষেত্রে কোনো নির্দিষ্ট সময়সীমা নেই যে এক বছর, ছ মাস, দু মাস, পাঁচ বছর, দশ বছর, পনেরো বছরের মধ্যে মামলাটা শেষ করতে হবে। কিন্তু মানুষের পারসেপশন তো একটা জিনিস, এটা দৃষ্টিকটু লাগে যে যখনই নির্বাচন হয়, নির্বাচনের আগে এই অতি সক্রিয়তা কেন্দ্রীয় এজেন্সির। ঠিক গতকাল যে মামলায় আইপ্যাক এবং আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে ইডি রেড করলো, এই মামলাটা দু হাজার কুড়ি সালের। ছ বছর ধরে এই মামলায় আর কোনো রেড বা কোনো সক্রিয়তা দেখা যায়নি ইডির। সেই কারণে প্রশ্ন উঠছে যে তাহলে কি পশ্চিমবঙ্গে আবার ইডি সক্রিয় হয়েছে? তার মানে নির্বাচন কাছেই, কারণ এইটা তো বুঝে গেছে মানুষ। আমি একটু আগে দৃষ্টিকটুর কথা বলছিলাম যে নির্বাচন এলেই ইডি বা কেন্দ্রীয় এজেন্সি সক্রিয় হয়। দেখুন, সাধারণ মানুষ কিন্তু চায় দুর্নীতি মুক্ত একটা রাষ্ট্র, দুর্নীতি মুক্ত একটা রাজ্য, সেখানে কোথাও দুর্নীতির অভিযোগ থাকলে তার তদন্ত হোক। কিন্তু এই যে সেন্সেক্সটা তদন্তের, যে একেবারে ঘুমিয়ে পড়লো শীত ঘুমে, আবার ছ মাস পরে তারা উঠে এলো, আবার দু বছর পরে উঠে এলো, এইটা মানুষের কাছে দৃষ্টিকটু এবং গ্রহণযোগ্যতার। এবার বলি যে মমতা বন্দ্যোপাধ্যায় কেন এই এই যে ক্ষমতাটা তার কোথা থেকে আসছে? কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের শক্তি হচ্ছে জনগণের শক্তি। এই জনগণের শক্তিতে তিনি অনেকটা সংবিধানের উপরে উঠে, আইনের উপরে উঠে এই কাজগুলো করছেন। এবং মানে বিগত দিনগুলোতে আমি একটু আগে আপনাকে বলছিলাম রাজীব কুমারের কথা, রাজীব কুমারের সেই মামলা কিন্তু সুপ্রিম কোর্টে ডিসমিস হয়ে যায়। সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় পরোক্ষভাবে বা নৈতিকভাবে জয়ী হয়, তিনি যে প্রশ্নগুলো তুলেছিলেন। আবার গতকাল ইডি যদি এমন করত যে বাধা দিত, ইডি কি বাধা দিয়েছে কোথাও? কোথাও বাধা দেয়নি। তাহলে মানুষের কাছে কি ন্যারেটিভ আসছে? একদল বলছে সেটিং, একদল বলছে নাটক, একদল বলছে সার্কাস। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তিনি গেছেন, তিনি ফাইলগুলো যেখানে সত্যিই তো তার হক আছে যে তার দলের স্ট্র্যাটেজি, তার দলের আহ সম্ভাব্য তালিকা যদি সেখানে থেকে থাকে, তিনি যেটা দাবি করছেন, তাহলে সেগুলো তিনি নিয়ে বেরিয়ে এসছেন। কিন্তু এখানে কোথাও বাধা দেয়নি। আসলে মানুষের কাছে দুটো ন্যারেটিভস তৈরি হয়েছে। একটা হচ্ছে ইডি দুর্নীতি দমনের জন্য এসছে, তারা তদন্ত করছে তাদের মতো করে, তাদের একেবারে সরকার এবং আইন ব্যবস্থার প্রতি আস্থা রেখে তদন্তর দায়িত্ব তার। কিন্তু সেই ইডি যদি কঠোর হতে না পারে, তাহলে মানুষের কাছে হাস্যাস্পদ হয়ে যাচ্ছে। আজকে মামলা যে ছিল সেই মামলাতে দুপক্ষই মামলা করেছে এবং তৃণমূল কংগ্রেসের যে মামলা সেটাকে মেনশন করা হয়েছে এবং ইডির মামলাতে ইডি যুক্ত হবে বা ইডি পরবর্তীকালে গিয়ে বলবে এটা বলেছিল, যদিও মামলার আজকে শুনানি হয়নি। কিন্তু একটা জিনিস দেখুন যে সাধারণ মানুষের পারসেপশন কি, এক হচ্ছে যে যদি কঠোর হতে পারে ইডি তার এই দুর্নীতি দমন করতে গিয়ে, আর যদি সে কিছুই না করতে পারে অন্যান্য মামলার মতো তাকে যদি হাত গুটিয়ে নিতে হয় বা নীরব থাকে, তাহলে তো মানুষের পক্ষে যিনি ভোটে জিতেছেন, মানুষের জয় তৃণমূল কংগ্রেস, তারা তো অনেক বেশি লাভবান হবে। এই যে আপনি দেখেছেন যে গতকালের আগে পর্যন্ত পশ্চিমবঙ্গের নির্বাচনে কত ইস্যু ছিল, ধর্ম ছিল, এসআইআর ছিল, অনুপ্রবেশ ছিল, চাকরি দুর্নীতি ছিল। আজকে সকাল থেকে পশ্চিমবঙ্গে আর কোনো ইস্যু নেই, সব ইস্যুগুলো ডিফোকাসড হয়ে গেল। এখন ইস্যু শুধু ইডির বা এজেন্সির আক্রমণ, এবং সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় সেটা প্রতিহত করে দিচ্ছেন। এবারের নির্বাচন কিন্তু এই ইস্যু কেন্দ্রিক হয়ে গেল। আর তৃণমূলের মধ্যে যে মন কষাকষি ছিল নিজেদের মধ্যে, ছোট বড় গ্রুপের মধ্যে, লবির মধ্যে, সেগুলো ধুয়ে মুছে গেল। আপনি যদি দেখেন আজকের মিছিল, মানে লাখে লাখে মানুষ পথে নেমেছেন। কালকে দেখেছেন প্রচুর মানুষ তারা বিভিন্ন ক্ষেত্রে তারা পথে নামছেন এবং প্রতিবাদ করছেন।
শুধু তাই নয়, আজকে দিল্লিতে যে ঘটনা ঘটলো, সে ঘটনার ক্ষেত্রে গণতান্ত্রিক রাষ্ট্রে যে কোনো মানুষ, যে কোনো সাংসদ, যে কোনো জনপ্রতিনিধি, তারা কি করতে পারে? তারা প্রতিবাদ করতে পারে, তারা গিয়ে অনশন করতে পারে, তারা ডেপুটেশন দিতে পারে। ঠিক তেমন ভাবে স্বরাষ্ট্র মন্ত্রকের দপ্তরের পাশে গেছিল এবং তাদেরকে শারীরিকভাবে হেনস্থা করে নিয়ে যাওয়া হয় এবং আটক করা হয় না, অনেকক্ষণ বসিয়ে রেখে ছেড়ে দেওয়া হয়। এই যে ব্যবস্থাটা, এই যে মানে আমি বলবো যে এই ব্যবহারটা কাম্য নয়। কারণ যারা জনপ্রতিনিধি, যারা আমাদের জন্য গেছেন রাজ্যসভায়, আহ পার্লামেন্টে গিয়ে তিনি আমাদের কথা বলছেন, আমাদের রাজ্যের কথা বলছেন, তাদেরকে যে হেনস্থা, এই হেনস্থাটা কিন্তু ঠিক হচ্ছে না। আসলে দেখুন তো, নিরপেক্ষ যদি হতো ইডি, যদি কেন্দ্রীয় সরকারের কথা মতো না চলতো, তাহলে আজকে এতগুলো প্রশ্ন উঠতো না। এই প্রশ্ন কিন্তু উঠছে।
আপনি যা বললেন তার ফলে আপনার কাছ থেকে জানতে চাইবো, যে ঘটনা বৃহস্পতিবার আটই জানুয়ারি হয়ে গেল ইডি এবং মুখ্যমন্ত্রীর মধ্যে, এর ফলে আগামী বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় কি অ্যাডভান্টেজ পেলেন?
মমতা বন্দ্যোপাধ্যায় অনেক বেশি অ্যাডভান্টেজ পেলেন। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় গেলেন, দেখলেন, জয় করলেন। তার যে ফাইলগুলো নেওয়ার কথা তিনি বলছেন, এসছিল চুরি করতে, তথ্য চুরি করতে, উনি শটান সেই ফাইলগুলো নিয়ে চলে এলেন। এর ফলে কি হবে, অনেক মানুষ, এই যে মমতা বন্দ্যোপাধ্যায়কে আটকে রাখা যায়নি, তার যে রাজনীতিতে ভাবমূর্তি, জনগণের শক্তি হিসাবে তিনি পশ্চিমবঙ্গের রক্ষাকর্তা, যে মানুষগুলো রয়েছে আর্তপীড়িত, সেই মানুষের রক্ষাকর্তা, এই ভাবমূর্তি তৈরি হয়েছে। এবং দলের মধ্যে যে বিন্যাসের আহ অসাম্য ছিল সেটা কিন্তু সরে গেছে। রাজনৈতিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এটা প্রমাণ করতে পারছেন যে এটা শুধুমাত্র ইডি রাজনৈতিক স্বার্থ চারিতার্থ করার জন্য এই ঘটনা ঘটিয়েছে এবং এর পলিটিক্যাল অ্যাডভান্টেজ, তো যে ইস্যুগুলো বিরোধীরা নিতে পারত সেই ইস্যুগুলো দাঁড়াবেই না। মমতা বন্দ্যোপাধ্যায় একা, তিনি তার পাশে মানুষকে নিয়ে তিনি বলবেন রাজ্যের জন্য তিনি লড়াই করছেন এবং এর বেনিফিট তিনি বেশি পাবেন।
বৃহস্পতিবার যে ঘটনা ঘটেছে তার প্রেক্ষিতে এ রাজ্যে যারা বিরোধী, বিজেপি, সিপিএম এবং কংগ্রেস, তারা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করেছে। তাহলে তাদের ভূমিকা আপনি কিভাবে দেখছেন?
দেখুন, সমালোচনা মানে একটা সমালোচনা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিরোধীরা করছেন যে তিনি সাংবিধানিক প্রধান হয়ে সংবিধান বিরোধী কাজ করেছেন, বেআইনি কাজ করেছেন।
এই কেন তিনি এই কাজ করেছেন তার ব্যাখ্যা আমি দিলাম, কারণ তার শক্তি হচ্ছে জনগণের শক্তি। এবং আগেও দেখিয়েছেন তিনি যে কাজ করেছেন ভুল করেননি, দেশের সর্বোচ্চ আদালত তার মান্যতা দিয়েছে এবং রাজীব কুমারের মামলাও ডিসমিস করে দিয়েছে। আমি আপনাকে দু হাজার পঁচিশ সালের মে মাসে সুপ্রিম কোর্টের একটা শুনানির সময় বিচারপতি গাওয়াই এবং চন্দ্রশেখরের কথা আপনাকে বলব। তারা বলছেন যে তামিলনাড়ুর মদ কেলেঙ্কারির প্রসঙ্গে এবং তামিলনাড়ুর আরেকটি মামলার ক্ষেত্রে বলছেন যে যুক্তরাষ্ট্রীয় কাঠামো ইডি ভেঙে দিচ্ছে এবং ইডির এই পদক্ষেপ নিয়ে প্রশ্ন তুলছে একাধিক মামলার ক্ষেত্রে। কিন্তু দু হাজার পঁচিশের মে মাসের এই মামলা এবং বলছে যে ইডি তার সীমা লঙ্ঘন করছে এবং যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় আঘাত করার ফলে তার গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠছে। এ কথা আমি, আপনি বা রাজনৈতিক নেতারা বলছেন, সুপ্রিম কোর্টের বিচারপতি বলছেন এবং ভৎসনা করছেন সেই মামলা স্থগিত করে দেন। অর্থাৎ ইডির বিরুদ্ধেও ভারতবর্ষে বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে এই অভিযোগ আছে। ঠিক যেমন ভাবে আজকে বিরোধীরা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কাজকে কেউ বলছেন গটাপ, আবার কেউ বলছেন অসাংবিধানিক। মমতা বন্দ্যোপাধ্যায় তার দলের জন্য, তার কর্মীদের জন্য এবং তার কথা মতো তার রাজ্যের মানুষের জন্য এই কাজ করেছেন যে কেন্দ্রীয় সরকারের যে আগ্রাসন, যে ফ্যাসিবাদ, যে এজেন্সি রাজ কায়েম করা, তার বিরুদ্ধে প্রতিবাদের কণ্ঠস্বর হিসাবে তিনি উঠে আসছেন। আগেও দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায় মাটি আঁকড়ে লড়াই করেছেন, এখানে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ফাঁকা মাঠ আর বল দিয়ে দেওয়া হলো। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় ছাব্বিশের নির্বাচনে আরো অনেকটা এগিয়ে খেলা শুরু করলেন।
আপনি প্রথম দিকে বললেন যে আজকে মামলা যা ছিল হাইকোর্টে, কলকাতা হাইকোর্টে, তা হয়নি। বিচারপতি শুভ্রা ঘোষের বেঞ্চে আজকে মামলা ছিল, জোড়া মামলাই ছিল, ইডির মামলা এবং তৃণমূলের পক্ষ থেকে যে অভিযোগ দায়ের করা হয়েছিল জোড়া মামলা, তিনি একসঙ্গে শুনবেন বলেছিলেন, কিন্তু অতিরিক্ত ভিড়ের কারণে তিনি শুনানি করতেই পারেননি। এই যে অতিরিক্ত ভিড়, এটাও কি তৈরি করা হয়েছিল যাতে আজকে শুনানিটা না হয়? চোদ্দই জানুয়ারি কিন্তু শুনানি হবে বলে জানানো হয়েছে।
দেখুন, একেবারে সঠিকভাবে আমি এটা বলতে পারবো না, তবে আইন বা শাসন ব্যবস্থার একটা অংশ হিসাবে, আইন ব্যবস্থার অংশ হিসাবে যদি বিচারক মনে করেন, বিচারপতি মনে করেন, হাইকোর্টের বিচারপতি, যে আজকের পরিস্থিতি ঠিক সঠিক নয় শুনানির জন্য, বিভিন্ন কারণ থাকতে পারে, তিনি সেই কারণ দর্শাননি, ভিড়ের কথা বলেছেন এবং তার যেটা সঠিক মনে হয়েছে, এইটুকু স্বাধীনতা এখনো ভারতবর্ষের বিচার ব্যবস্থায়, আইন ব্যবস্থার প্রতি মানুষের রয়েছে, তিনি সিদ্ধান্ত নিয়েছেন। এবং নিশ্চিত আজকে যদি কোনো নির্দিষ্ট কারণে এই শুনানি না হয়, চোদ্দ তারিখে যাতে সেই কারণটা না থাকে সেদিকে লক্ষ্য রাখবেন।
মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল ইডির অভিযানের পরই রাজ্য জুড়ে ব্লকে ব্লকে বিক্ষোভ কর্মসূচির কথা ঘোষণা করেছিলেন এবং আজ শুক্রবার ন তারিখ তিনি নিজে হাজরা থেকে এইট বি যাদবপুর পর্যন্ত পদযাত্রায় অংশগ্রহণ করেছেন এবং অংশ নিয়েছেন। তার মানে তিনি কি এখন এটাকে একটা রাজনৈতিক প্রচারের হাতিয়ার করতে চাইছেন?
তিনি কেন, সারা রাজ্যের মানুষের কাছে এটা একটা ইস্যু। আমি আপনাকে বারবার বলছিলাম যে ইস্যুগুলো নিয়ে চব্বিশ ঘন্টা আগে পর্যন্ত মানুষ জানতো না বা ইডির এই অতি সক্রিয়তা নিয়ে মানুষ কথা বলছিল না, কিন্তু এখন কথা বলছে। এখন ধর্ম নিয়ে কথা হচ্ছে না। আপনি দেখুন লাস্ট আটচল্লিশ ঘন্টায় মতুয়াদের নিয়ে কোনো কথা হয়নি, শেষ আটচল্লিশ ঘন্টা অনুপ্রবেশ নিয়ে কথা হয়নি, শেষ আটচল্লিশ ঘন্টা একেবারে আপনার এসআইআর নিয়ে কথা হয়, চাকরি দুর্নীতি নিয়ে কথা হয়, এই যে মহিলাদের নিরাপত্তা নিয়ে কথা হয়। কারণ বিরোধীদের কাছে যে ইস্যুগুলো ছিল সেই ইস্যুগুলো বিরোধীরা জাস্টিফাই করতে পারলেন না। আজকে শুধু মমতা বন্দ্যোপাধ্যায় হাঁটছে না, আপনি যদি দেখেন হাঁটার ছবিটা, তৃণমূল কংগ্রেসের সাংসদ, নেতা, নেত্রী এবং কর্মীরা, সেই ছবিটা যদি লক্ষ্য রাখেন দেখবেন যে প্রচুর মানুষ এবং যত মিছিল এগোচ্ছে তত
বড় হচ্ছে হচ্ছে অর্থাৎ তারা
কখনোই গতকালের যে ঘটনা সেটা ভালো করে নেয়নি। ইডির যে হানা, বিশেষত যেখানে
পলিটিক্যাল স্ট্র্যাটেজি তৈরি
রাজনৈতিক দলের, সেখানে হানা
সঠিকভাবে রাজনৈতিক
দল হিসাবে তৃণমূল কংগ্রেস ভালো চোখে দেখছে না।
তৃণমূল কংগ্রেস এই ইস্যুকে আগামী নির্বাচনে আরো কতদূর নিয়ে যায়, আরো কিভাবে কাজে লাগায় সেদিকে নজর থাকবে। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। আগামী দিন অন্য কোনো বিষয়ে আবার আপনার সঙ্গে কথা বলবো। নমস্কার।